এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এই চট্টগ্রাম বোর্ড 2024-এর প্রশ্নটা হচ্ছে এই যে 7 নম্বর প্রশ্ন, এই যে 7 নম্বর প্রশ্নটা। তো এখানে উদ্দীপকে কি বলা আছে আমরা একটু দেখবো। উদ্দীপকে বলা আছে যে কোনো নির্দিষ্ট দিনে একটি বদ্ধ ঘরের ভিতরে রক্ষিত একটি হাইগ্রোমিটারের শুষ্ক ও আর্দ্র বাল্বের পাঠ যথাক্রমে এত ডিগ্রি সেলসিয়াস ও এত ডিগ্রি সেলসিয়াস। একই সময় ঘরের বাইরের তাপমাত্রা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা 70%। তো 14, 16 ও 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ যথাক্রমে এত এত ও এত মিটার মিটার পারদ। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গ্লেসারের উৎপাদক হচ্ছে এত। তো গ নম্বর বলা আছে যে ঘরের ভেতরে শিশিরাঙ্ক নির্ণয় করো। ঘরের কোথায় ভিতরে, তাহলে ঘরের ভিতরে শিশিরাঙ্ক নির্ণয় করার ক্ষেত্রে ঘরের ভিতরের ক্ষেত্রে যে যে তথ্য আমাদের কাছে দেওয়া আছে আমরা একটু এখানে লিখে নিব যে আমাদের কাছে এখানে বলা ছিল যে একটি বদ্ধ ঘরের ভিতরে, যে ঘরের ভিতরে একটি হাইগ্রোমিটার আছে, সেই হাইগ্রোমিটারের শুষ্ক আর আর্দ্র বাল্বের পাঠ যথাক্রমে এত এত ডিগ্রি সেলসিয়াস এবং 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্লেসারের উৎপাদক হচ্ছে এটা। তাহলে ঘরের ভিতরে শুষ্ক বাল্বের তাপমাত্রা পার্ট, যেটাকে থিটা 1 দ্বারা প্রকাশ করা হয়, শুষ্ককে থিটা 1 দ্বারা প্রকাশ করা হয়, এবং শুষ্কটা কত ছিল? শুষ্কটা ছিল হচ্ছে এই যে 25, শুষ্ক হচ্ছে 25 আর আর্দ্র হচ্ছে 20। তাই আমরা লিখছি যে শুষ্ক হচ্ছে 25, সিক্তকে থিটা 2 দ্বারা প্রকাশ করা হয়, সিক্তকে থিটা 2, তাহলে থিটা 2 সমান 20, গ্লেসের উৎপাদক জি সমান 1.70। ঘরের ভেতরে কি নির্ণয় করতে হবে? শিশিরাঙ্ক। তাহলে ঘরের ভেতরে শিশিরাঙ্ক থিটা সমান হর। তাহলে আমরা এখন একটা সূত্র জানি, আমরা জানি শিশিরাঙ্ক থিটা সমান সমান theta 1 minus G into theta 1 minus theta 2। এইটা হচ্ছে হাইগ্রোমিটারের শুষ্ক ও আর্দ্র বাল্বের ক্ষেত্রে শিশিরাঙ্ক নির্ণয়ের সূত্র। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এই মানগুলো তাপমাত্রাতে এত ডিগ্রিতে বসে যাবে, তো এত ডিগ্রি সেলসিয়াসে বসে যাবে। তাহলে মানগুলো এখান থেকে নিয়ে যদি আমরা এখানে বসাই এবং তারপরে যদি এটাকে আমরা সমাধান করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে 16.5 ডিগ্রি সেলসিয়াস। এটা ছিল কি 16.5 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে ঘরের ভিতরে শিশিরাঙ্ক। তাহলে আমরা তারপর এখানে একটা লাইন লিখে দেবো যে ঘরের ভিতরে শিশিরাঙ্ক ছিল হচ্ছে, ঘরের ভিতরে শিশিরাঙ্ক ছিল কত, যে 16.5 ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান দেখবো। তো ঘ নম্বর কি বলা আছে আমরা একটু খেয়াল করব। আমাদের কাছে ঘ নম্বর বলা আছে যে ঘরের জানালা খুলে দিলে জলীয় বাষ্প কোন দিকে প্রবাহিত হবে, গাণিতিক বিশ্লেষণ পূর্বক মতামত দাও। এখানে ঘরের বাইরে থেকে ভেতরে আসবে জলীয় বাষ্প নাকি ভেতরে থেকে বাইরে যাবে সেইটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা সবসময় এটা মাথায় রাখবো যে জলীয় বাষ্প বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে প্রবাহিত হবে। জলীয় বাষ্প সবসময় কি হবে, যে বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে প্রবাহিত হবে। এখন ঘরের ভেতরের ক্ষেত্রে শিশিরাঙ্ক কত, 16.5 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ঘরের ভেতরের ক্ষেত্রে এই 16.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্প চাপের মান কত সেইটা বের করব। আর ঘরের বাইরের ক্ষেত্রে যে শিশিরাঙ্ক পাবো সেই শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্প চাপের মান কত সেটা বের করব। বের করে দেখবো যে কোনটা বেশি কোনটা কম। তারপর আমরা বলে দেবো যে জলীয় বাষ্প বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে যায়, সুতরাং জলীয় বাষ্প এখান থেকে ওইখানে যাবে। এটা আমরা পরে বলবো, আগে আমরা ব্যাখ্যাটা বের করি তারপরে।
তাহলে ফার্স্ট আমরা রুমের ভেতরে উপস্থিত জলীয় বাষ্পচাপ বের করব। তাহলে রুমের ভিতরে উপস্থিত জলীয় বাষ্পচাপ বের করতে হলে আমাদেরকে রুমের ভিতরে শিশিরাঙ্কের তাপমাত্রাটা দরকার। তাহলে শিশিরাঙ্কের তাপমাত্রাটা আমরা গ নম্বর হতে পাইলাম কত, এই যে 16.5 ডিগ্রি সেলসিয়াস। এটা কিন্তু রুমের ভেতরের ক্ষেত্রে, আমরা এখন যেটা কাজ করছি সেটা রুমের ভেতরের ক্ষেত্রে। তাহলে এখন জলীয় বাষ্পচাপ আমাদের দরকার, তাহলে তাপমাত্রা আছে, তাহলে এই ছোট হাতের এফটা নির্দেশ করে যে শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। ছোট হাতের এফটাকে কি বলা হয়? শিশিরাঙ্কের তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। যেহেতু ঘরের ভেতরে শিশিরাঙ্ক কোথায় এত ডিগ্রি সেলসিয়াস, তাহলে আমরা লিখবো যে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। এখন আমরা প্রশ্ন দেখবো যে এত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান দেওয়া আছে কিনা। যদি দেওয়া থাকে তাহলে আমাদের জন্য খুবই সহজ হয়ে গেল, মানটা আমরা ডিরেক্ট লিখে দেবো। আর যদি না দেওয়া থাকে তাহলে আমরা ভেঙে বের করবো। 16.5, দেখেন আমাদের কাছে 16.5 দেওয়া আছে কিনা আমরা একটু খেয়াল করবো। 14 আছে, 16 আছে, 18 আছে, 14, 16, 18, কিন্তু 16.5 কিন্তু নাই, 16 আছে কিন্তু 16.5 নাই। তাহলে আমরা কি 16.5 কে ভাঙা লিখতে পারি কি 16 প্লাস 0.5, এটা মানে হচ্ছে 16.5, তাহলে এত ডিগ্রি সেলসিয়াস। এখন এটাকে আমরা লিখবো যে F16, তারপরে আমরা এখানে যেটা করব যে এফ এর ইমিডিয়েট পরেরটাও নিতে পারি অথবা আগেরটাও নিতে পারি। এখানে আমরা যেটা লিখবো যে এফ এর এটা হচ্ছে 16, তাহলে 16-র ইমিডিয়েট আগেরটাও নিতে পারি, এর সামনেরটাও নিতে পারি অথবা পরেরটা, যে কোনো একটা হিসাব করলে হবে। F16 F18 অথবা F16 F14, যে কোনো একটা হিসাব করলে হবে। তাহলে আমরা এখানে 18টা নিচ্ছি, যে কোনো একটা নিলাম। তাহলে 18টা যেহেতু নিচ্ছি তাহলে F18 minus F16। যদি আমরা এখানে 14টা নিতাম তাহলে আমরা কি লিখতাম যে F16 minus F14। যদি আমরা 14 নিয়ে কাজ করতাম তাহলে লিখতাম, তাহলে F16 কে প্রথমে রাখলাম, কারণ বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো, তাহলে F16 minus F14। যেহেতু আমরা 18টা নিয়েছি তাহলে F18 যেহেতু বড় তাহলে F18 minus F16, এই জন্য লিখছি F18 minus F16। 18 আর 16 এদের পার্থক্য কত, এই পার্থক্যটা নিচে বসে যাবে, তাহলে 18 থেকে 16 বাদ দিলে পার্থক্য হচ্ছে 2, এটা হচ্ছে সেই 2, আর গুণন এই 0.5, এটা গুণন হবে আর কি, এত ডিগ্রি সেলসিয়াস। এখন এই 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য আমাদের কিন্তু সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান দেওয়া আছে, সেই মানগুলো আমরা এখানে এখানে বসাবো। এই যে 16, 16-র জন্য দেওয়া আছে কত, এই যে এটা, 14-র জন্য এটা, 16-র জন্য হচ্ছে এটা, 16-র জন্য কত 13.63, তাহলে 16-র জন্য হচ্ছে 13.63 প্লাস 18, 18-র জন্য কত, এই যে 18, 18-র জন্য হচ্ছে আমাদের যে 15.48, 18 সবার শেষ হয়েছিল এই জন্য 15.48। তাহলে আমরা লিখছি যে 18-র জন্য 15.48 মাইনাস 16, 16-র জন্য হচ্ছে 13.63 আর নিচে 2 ইন্টু 0.5। এখন এইটাকে সমাধান করবো, ফার্স্টে আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করে এটার সাথে 0.5 গুণন দেবো, গুণন দিয়ে যেটা আসবো এটাকে 2 দ্বারা ভাগ করবো, ভাগ করলে আমরা এটা পাবো। তারপর এটাকে এটার সাথে যোগ করব, যোগ করলে আমরা পাবো হচ্ছে 14.0925 এত মিটার পারদ, মিটার মিটার পারদ চাপ। তাহলে আমরা রুমের ভেতরে উপস্থিত জলীয় বাষ্প কত দেখলাম, এটা হচ্ছে এফ এর মান, মানে এটা হচ্ছে রুমের ভেতরের ক্ষেত্রে, রুমের ভেতরে জলীয় বাষ্প চাপ কত, রুমের ভেতরে জলীয় বাষ্প চাপ হচ্ছে 14.0925 মিটার মিটার পারদ। এটা গেল রুমের ভেতরের ক্ষেত্রে। এখন আমরা রুমের বাইরের ক্ষেত্রে দেখবো যে এই শিশিরাঙ্কের তাপমাত্রা জলীয় বাষ্প চাপটা কত সেইটা।
তাহলে রুমের বাইরের ক্ষেত্রে যে যে তথ্য আমাদের কাছে দেওয়া আছে আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যেখানে লেখা আছে একই সময়ে ঘরের বাইরের তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে 70%, 12 ডিগ্রি সেলসিয়াসের জন্য আমাদের মান দেওয়া আছে। তাহলে রুমের বাইরের কি কি দেওয়া আছে? আপেক্ষিক আর্দ্রতা দেওয়া আছে আর বাইরের তাপমাত্রা দেওয়া আছে 15 ডিগ্রি সেলসিয়াস। এখন রুমের বাইরের যে তাপমাত্রা সেই তাপমাত্রাটাই হচ্ছে বড় হাতের এফ এর মান। বাইরের তাপমাত্রা কত? 15 ডিগ্রি সেলসিয়াস। এখন এই তাপমাত্রাটাই হচ্ছে বড় হাতের এফ এর মান, কারণ ছোট হাতের এফটা হচ্ছে শিশিরাঙ্কের তাপমাত্রা সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। এখন বড় হাতের এফ এর মানটা এই তাপমাত্রা নির্দেশ করে, কিন্তু আমরা তো আর এখানে এই তাপমাত্রাটা নিব না। আমরা এখান থেকে কি নেবো? আমরা এখান থেকে নেবো যে এই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান কত। তাই লিখছি বড় হাতের এফ সমান 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ। তাইলে রুমের বাইরের ক্ষেত্রে তাহলে বাইরের তাপমাত্রা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আমাদের বড় হাতের এফটা কিন্তু বাইরের তাপমাত্রা, কিন্তু আমরা তো সেই তাপমাত্রাটা নিয়ে কাজ করবো না, সেই তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান কত আমরা সেটা নিয়ে কাজ করব। তাহলে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান কি আমাদের প্রশ্ন দেওয়া আছে, আমরা খেয়াল করবো যে দেওয়া আছে কিনা। আমাদের কাছে কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াসের জন্য দেওয়া নাই, আমাদের কাছে আছে 14, 16, 18, 15-র জন্য দেওয়া নাই। তার মানে আমাদেরকে 15কে ভাঙায় লিখতে হবে। তার মানে 15কে আমরা কিভাবে ভাঙাবো? 14, 16 অথবা 18তে ভাঙাবো, হয় 14 না হলে 16 অথবা 18তে ভাঙাবো। এই তিনটা মানের সাথে, এই তিনটা মানের যোগ, এই তিনটা মানের সাথে কোনো কিছু যোগ বা বিয়োগ করে তারপর আমরা 15 মেলাবো। আমরা যদি 14 7 14তে ভাঙাই তাহলে আমরা লিখতে পারি কত? 14 যোগ 1, অথবা আমরা এটাও করতে পারি কিন্তু যে 16 মাইনাস 1, এটা করলে হবে, এটা করলে হবে, একই জিনিস কিন্তু। তাহলে আমরা যে কোনো একভাবে ভাঙাবো। তাহলে আমরা 14তে ভাঙাবো, তাহলে এখন 14 প্লাস 1, কারণ আমাদের 14 মান দেওয়া আছে, আমাদের যা যা মান দেওয়া আছে সেই সেই মানের মানে আমাদের কাছে যেগুলো মান দেওয়া আছে সেইগুলোর মানের সাথে ভাঙাইতে হবে, তাছাড়া কিন্তু হবে না। যেমন 14 মান দেওয়া ছিল বিধায় 14-র সাথে ভাঙাইছি, 16-র মান দেওয়া ছিল তাই 16-র সাথে ভাঙাবো, এভাবে আর কি, যে 16 মাইনাস 1 করলে 15 পাই, এরকম। তাহলে 14 এটাকে লিখবো F14 plus এখানে, তাহলে এই 14-র ইমিডিয়েট আগে বা পরে যে কোনো একটা নিলেই হবে। আমি যদি 16 নেই তাহলে লিখছি, তাই লিখছি 16 মাইনাস 14, এই ইমিডিয়েট আগে বা পরে যেটা আছে সেটাতে আমরা বিয়োগ করব, মানে এটা আমাদেরকে মিলাইতে হবে আর কি। তাহলে F16 minus F14 by হচ্ছে 2 গুণন হচ্ছে 1। তাহলে এই 16 মাইনাস 14 এটা থেকে এটা বাদ দিলে ডিফারেন্স কত হয় 2, তাহলে 16 মাইনাস 14 বাই 2 ইন্টু হচ্ছে 1, তাহলে ডিগ্রি সেলসিয়াস। এখন এই মানগুলো কিন্তু আমাদের দেওয়া আছে যে 14-র জন্য সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান হচ্ছে এত, 16-র জন্য এত, 14-র জন্য হচ্ছে এত, নিচে হচ্ছে 2 গুণন হচ্ছে 1। তো তারপরে এটা ফার্স্ট আমরা এটা বিয়োগ করব, বিয়োগ করে এটাকে 2 দ্বারা ভাগ করব, কারণ 1 এর সাথে গুণন দিলে 1ই হয়, 1 এর সাথে গুণন দিলে ওই সংখ্যাই হবে, তাই এটা 1 ক্যান্সেল করে দিলেও কোনো সমস্যা নেই। এটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ দিলে আমরা এখান থেকে পাবো 0.82। তারপর এটাকে যোগ করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে 12.81 মিটার মিটার পার। এটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান। এটা কি? এটা হচ্ছে বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পচাপের মান। এখন আমরা আমাদের কাছে যে মানগুলো দেওয়া ছিল পরবর্তীতে সেই মানগুলো হচ্ছে যে এই যে বড় হাতের এফ এর মান কত পেলাম আমরা? বড় হাতের এফ এর মান পেলাম 12.81 মিটার মিটার পারদ। আর আমাদেরকে বাইরের ক্ষেত্রে আপেক্ষিক আর্দ্রতা বলা ছিল 70%। তাহলে রুমের বাইরের ক্ষেত্রে সম্পৃক্ত জলীয় বাষ্প চাপের মান কত? ছোট হাতের এফ, এটা বের করবো। তাহলে এইটা সমান আমরা একটা সূত্র জানি, আপেক্ষিক আর্দ্রতা আর সমান ছোট হাতের এফ বাই বড় হাতের এফ ইন্টু 100%। এখানে আমরা এফ প্রাইম দিছি কারণ রুমের ভেতরের ক্ষেত্রে আমরা এফ ধরছিলাম, কিন্তু এটা তার এফ ধরা যাবে না, এই জন্য এফ প্রাইম দিছি। তাহলে আর সমান F prime by F into 100%। এখন মানগুলো যদি বসাই, যখন এই আপেক্ষিক আর্দ্রতার মানটা পার্সেন্টেজে বসাবো তখন এই পাশের 100% দিয়ে গুণন দেওয়ার দরকার নেই, কারণ এটা এই পার্সেন্টেজে কভার করে দিবে আর কি। তাহলে 70% সমান ছোট হাতের এফ বাই বড় হাতের এফ। এখন এরপরে যেটা করবো সেটা আমি এখানে করে রেখেছি। তাহলে 70% ইন্টু ছোট হাতের এফ বাই বড় হাতের এফ, তার মানে 70% মানে কত? 70 বাই 100। এই যে 70 বাই 100 সমান সমান ছোট হাতের এফ প্রাইম বাই বড় হাতের এফ। তাহলে 70কে 100 দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 0.7। এটা এই এফটার পাশে ভাগ ছিল, এ পাশে আসে এর সাথে গুণন হবে, তাহলে কি হবে যে এফ ইন্টু 700, মানে এইটার পরে কিন্তু এই লাইনের পরের লাইন কিন্তু এটা, এই লাইনের পরের লাইন হচ্ছে এটা। তাহলে এটা ভাগ ছিল, এ পাশে এসে 0.7 এর সাথে গুণন হবে, 0.7 ইন্টু এফ বড় হাতের এফ সমান সমান এফ প্রাইম। তাহলে আমাদের বের করতে হবে তো এফ প্রাইম। তাহলে এফ প্রাইম সমান সমান 0.7 ইন্টু বড় হাতের এফ এর মান কত পেলাম? 12.81। তাহলে 12.81 দ্বারা গুণন করে দিব, এই যে 12.81 একটু আগে পেয়েছি। তাহলে 12.81 দ্বারা গুণন করলে তাহলে এখান থেকে আমরা ছোট হাতের এফ প্রাইম যেটা বাইরের ক্ষেত্রে, যেটা রুমের বাইরের ক্ষেত্রে, তাহলে জলীয় বাষ্পচাপ পাচ্ছি কত? 8.967 মিটার মিটার পারদ। তাহলে এখানে মানে কোথায় জলীয় বাষ্পচাপের মানটা বেশি? অবশ্যই রুমের ভেতরে, রুমের ভেতরে উপস্থিত জলীয় বাষ্পচাপের মানটা বেশি, কারণ রুমের ভেতরের জন্য ছিল 14 পয়েন্ট সামথিং মিটার মিটার পারদ, আর রুমের বাইরের ক্ষেত্রে মানে 8 পয়েন্ট সামথিং মিটার মিটার পারদ। তার মানে রুমের ভেতরের ক্ষেত্রে জলীয় বাষ্পচাপের মান বাইরের তুলনায় বেশি, অর্থাৎ রুমের ভেতরে জলীয় বাষ্পচাপ বেশি, বাইরে জলীয় বাষ্পচাপ কম। তার মানে রুমের ভেতরে জলীয় বাষ্পচাপ গ্রেটার দেন রুমের বাইরে জলীয় বাষ্পচাপ। তাহলে আমরা জানি যেটা, যে জলীয় বাষ্প সবসময় কি, আমরা যেটা জানি আমাদের যে মেইন ফর্মুলা, যে জলীয় বাষ্প সবসময় বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলের দিকে প্রবাহিত হয়। তার মানে লাস্ট লাইন কি হবে যে অর্থাৎ রুমের জানালা খুলে দিলে জলীয় বাষ্প কি হবে? ভেতর থেকে বাইরে যাবে, ভেতর থেকে কোথায় বাইরে যাবে, কারণ কি জলীয় বাষ্প সবসময় বেশি থেকে কমের দিকে যাবে। তাহলে বেশি কোথায় ছিল? বেশি ছিল ভিতরে, তার মানে ভিতর থেকে কোথায় যাবে? বাইরে যাবে, শেষ। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।